একটি শোক সংবাদ। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক খালেদা জিয়া আর দুনিয়ার মায়া ত্যাগ করে 6টা 40 মিনিটে চলে গেছেন। বাংলাদেশে বর্তমানে সুখের বন্যা বইতেছে, তার জন্য নতুন বছরও পড়ে যাইতেছে, তার মধ্যে থেকে একটা সাবেক প্রধানমন্ত্রী আমাদের মাঝ থেকে চলে গেলেন, তার জন্য অনেক বড় একটা কষ্টকর সংবাদ। তার জন্য অবশ্যই আমরা সবাই দোয়া করব, তার স্মৃতি যেন আমাদের মাঝে সারা জীবনের জন্য বেঁচে থাকে এবং বেঁচে রাখার চেষ্টা করব জীবন দিয়ে হলেও।